ভর্তা বানিয়ে খাবেন, জুস বানিয়ে খাবেন, ভাত দিয়ে খাবেন, চারোদিক দিয়ে খাবেন।
খুবই অল্প দামে লেবু বিক্রি হচ্ছে। দেখি এই ভাই, লেবু এটা কোন জায়গার? হ্যাঁ, টাঙ্গাইলের লেবু। আচ্ছা, টাঙ্গাইলের লেবু এখানে আনা হয়েছে। 30 টাকা কেজি দরে লেবু বিক্রি হচ্ছে। দেখেন পর্যাপ্ত লেবু আছে, অনেক ক্রেতা এখানে আসছে লেবু কেনার জন্য। আমরা যদি দেখাই, দেখেন, এই যে দেখতেছেন এত সুন্দর লেবু। অনেক সময় লেবুর খুব ঘাটতি পড়ে, আসলে পাওয়া যায় না, কিন্তু এখন বর্তমানে লেবু পরিপূর্ণ আছে, যে ক্রেতা এবং বিক্রেতা উভয়ই নিতে পারছে।
আলি না বাবা, কেজি 30 টাকা কেজি। রস গ্যারান্টি। আপনি যেটা দিবেন সেটা কাটতে দেয় দিব, রস না হইলে দাম নাই।
রস না হলে বলে দাম নাই লেবুর, ডাইরেক্ট বলতেছে রস না হলে লেবু নেব না।
ভর্তা বানিয়ে খাবেন, জুস বানিয়ে খাবেন, ভাত দিয়ে খাবেন, চারোদিক দিয়ে খাবেন, খাইয়েই মজা পাবেন। আরে ভাত দিয়ে খাবেন, জুস বানিয়ে খাবেন, তারপরে খাবেন ই বানিয়ে, শরবত বানিয়ে।
এত কম টাকায় লেবু খাইবেন, এটা মানুষ জানবো না, এটা তো হয় না।
দু একজন
বাটো মোবাইলের চ্যানেলটা ই করে দিও, লাইক করে দিও আর ফলো দিয়ে দিও।
আর দু একজন আসেন, দু একজন। বেশি লোকরে বেচুন না, বেশি লোকের কাছে বেচুন না।
এই লেবু কত কেজি? কত?
30 টাকা, 30 টাকা, মাত্র 30 টাকা কেজি, বেশি দিন না।
30 টাকা কেজি। 30 টাকা কেজিতে লেবু বিক্রি হচ্ছে।
ধরেন ধরেন চাচা, বাস ধরেন, এই যে কি কি টাকা কম দেন না, কিন্তু কেউ টাকা কম দেন না, বেশি দিয়েছেন, ঠিক আছে? এ মাহবল, মাহবল, ওই অটোটা ভাই শোনা দাও, কি বলে করবো।
আমার মুরগি শুদ্ধ দাও, মুরগি আর লেবু।
ওই স্যার দুকার, স্যার দুকার ভাই মিটিং করো, মিটিং।
হ্যাঁ, ইন্টারনেটে পাঠিয়ে দিবে একবারে। আমি ধরে রয়েছি লেবু আর মুরগি। হ্যাঁ, লেবু আর মুরগি
লেবু আর মুরগি, এই যে ঠিক আছে।
লেবু দা মুরগি দা খাবেন, খুব আরাম পাবেন খাইতে, মজা।
হ্যাঁ, ইন্টারনেট পাঠিয়ে ছেড়ে দিবে।
এদিকে হলো পয়েন্ট কাটাই 688 গ্রাম, 20 টাকার আছে।
কত কেজি? 40 টাকা আজ 40 টাকা কেজি এনে মনে করেন না কয়টা বেচতো জানেন?
30 টাকা কেজি।
কি লেবু পেয়ে কি খুশি?
এক গালি 40 টাকা 50। হ্যাঁ, খুব খুশি ভাই।
হ্যাঁ, খুব খুশি লাগলো, মানে খুব মাগনা দিলে আরো খুশি, মানে লেবু কম দামে পেয়ে অনেক খুশি আছে।
সবাইকে খালি খুশি নাকি? মাগনা দিলে আরো খুশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
20 টাকা কেজি লেবু, 30 টাকা কেজি লেবু দিছে।
হ্যাঁ, লেবু কম দামে পেয়ে গ্রাহক অনেক খুশি। আসলে দেখতেছি লেবু দেখেন, পর্যাপ্ত লেবু আছে।
কেজি 30 টাকা, খালি কেজি 30 টাকা।
কেজি 30 টাকা।
খাইলে বাতে এক বেশি খাওয়া যাবে।